ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব সংখ্যা গণনা করা এবং বানান করে পড়া। চলো ছোট্ট সোনামণিরা শুরু করি। এক, এ ক, এক। একে একটি কোকিল, কোকিল ডাকে বসন্তকালে। দুই, দয়রস্যু রস্যই, দুই। দুইয়ে দুইটি বানর, বানর ঝোলে গাছের ডালে। তিন, তয়রস্বীকারে তি দন্তের ন, তিন। তিনে তিনটি টিয়া পাখি, টিয়ে আছে ঠোঁট রাঙিয়ে। চার, চয় আকারে চা বয় শূন্য র, চার। চারে চারটি মোরগ, মোরগের ডাক দিল ঘুম ভাঙিয়ে। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ। পাঁচে পাঁচটি পেঁচা, পেঁচার দেখো নাকটি ভোচা। ছয়, ছ অন্তস্তীয়, ছয়। ছয়ে ছয়টি ইঁদুর, ইঁদুর ধরা নয় তো সোজা। সাত, দন্তে শয় আকারে সা ত, সাত। সাতে সাতটি শালিক, জোড়া শালিক দেখলে ভালো। আট, সরেয়া ট, আট। আটে আটটি কাক, কাক দেখতে ভীষণ কালো। নয়, দন্তে ন অন্তস্তীয়, নয়। নয়ে নয়টি নৌকা, নদীতে নৌকা চলে হেলে দুলে। দশ, দ তালিবস্য, দশ। দশে দশটি ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে।